আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি 22 জুন 2025 খুব গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিদিনই চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ, মাসিক current affairs এবং সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা এর যে কোনো একটি পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। 2025 সালে 22 জুন তারিখে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের কোন পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে? ফরদো। সম্প্রতি ইরান কোন কৌশলগত জলপথ বন্ধ করার পক্ষে ভোট দিয়েছে যা বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ? হরমুজ প্রণালী। 12 জুন 2025 তারিখে ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে বিধ্বস্ত হওয়া এয়ার ইন্ডিয়ার যুক্তরাজ্যের লন্ডনগামী উড়োজাহাজটির নাম কি ছিল? বোয়িং 787-8 ড্রিমলাইনার। সম্প্রতি বাংলাদেশের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের আবেদন করা নতুন রাজনৈতিক দলটির নাম কি? গণদল। 2025 সালে প্রকৃতিকে আইনগতভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। সম্প্রতি ইরানের ইসরায়েলে পাল্টা হামলার সাংকেতিক নাম কি? Operation true promise 3। সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ। 2025 সালের আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক এর জন্য মনোনয়ন হয়েছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস প্যারিস। সম্প্রতি চট্টগ্রামস্থ জাতিসংঘ পার্কের নাম পরিবর্তন করে নতুন কি নাম রাখা হয়েছে? জুলাই স্মৃতি পার্ক। 2025-26 অর্থবছরের জন্য বাংলাদেশের জাতীয় বাজেট 7,90,000 কোটি টাকা উপদেষ্টা পরিষদ কর্তৃক কবে অনুমোদিত হয়েছে? 22 জুন 2025। 2025 সালের 21 জুন বাংলাদেশে যে উৎসব পালন করা হয় তার নাম বিশ্ব যোগ দিবস। সম্প্রতি বাংলাদেশের সরকার কোন দুটি দেশের সাথে নতুন বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে? চীন ও জাপান। 22 জুন 2025 তারিখে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধির হার কত শতাংশ? 6.8%। সম্প্রতি জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে? UNHCR। 2025 সালে 23 জুন ভারতের কোন রাজ্যে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার রেড অ্যালার্ট জারি করা হয়েছে? কেরালা। 2025 সালের 21 জুন জাতিসংঘের কোন সংস্থা জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী খাদ্য সংকটের বিষয়ে সতর্ক করেছে? FAO। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন কোন নতুন অর্থনৈতিক চুক্তি অনুমোদন করেছে যা সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য সহজ করবে? একক বাজার চুক্তি। 2025 সালের 22 জুন তারিখে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা কোন গ্রহের দিকে নতুন একটি অনুসন্ধানী মিশন পাঠানোর ঘোষণা দিয়েছে? শুক্র। সম্প্রতি বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে একটি অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা AI lab উদ্বোধন করা হয়েছে? বুয়েট।